আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একটু দেখেন সামনে আসেন, আজকে কি দিতাছি আপনাদের দেখেন। আপনাদের আজকে কি দিতাছি, একদম পিওর, কিন্তু এটা কিন্তু একদম পিওর সফটের উপরে, যেগুলা বর্তমানে 4.5 করে সবাই বিক্রি করতেছে, 4.5 করে সবাই বিক্রি করতেছে, সেই শাড়ি আমি আজকে দিব মাত্র 1200 টাকা। একদম নতুন শাড়ি, একটু আগেই মাল পাইছি, কিন্তু আমার কিসমত খারাপ দেখে আমি আপনাদের এই শাড়ি 1200 করে দিতেছি। আমি একটু পরে বলে দেবো, একটু পরে বলে দেবো। আমাদের ঠিকানা দেখাও, তুলার মতো নরম, একদম সফট, একদম সফট। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city, 34 number showroom, MH Jewel Pro jewel saree ghar. তো আমি দেখানো শুরু করতেছি আপনাদের। প্রথমে এই শাড়িটা দেখেন, এই যে দেখেন, একটু এদিকে আসেন, নিচে আসেন, এই দেখেন সাদা লালের উপরে এটা পাটটা, আর আঁচলটা দেখেন একদম, এগুলো কিন্তু পিওর, মানে 4,500-5,000 টাকা সেল করে, তাহলে সেই শাড়িগুলো কিরকম হইতে পারে আর কি কারণে দিছি সেটাও বলতেছি। কথা আগে শুনবেন, আগে কথা না শুনে ঠাস করে অর্ডার করবেন না, কথা শুনবেন অর্ডার করবেন। এই দেখেন শাড়ি, মানে 4,500-5,000 টাকা দামের কাতান শাড়ি, খালি আমার কপাল খারাপ দেখে আপনাকে এই দামে দিতেছি। এই দেখেন, কোনো সমস্যা আছে শাড়িতে? জীবনও ক্যামেরায় বোঝা যাবে না কোনো সমস্যা আছে কিনা। সাদা লালের শাড়ি কোনো সমস্যা বোঝা যাবে না। সমস্যাটা এবার দেখায় দিই। দেখেন এইটা দেখেন, এটা আমি দেখায় না দিলে আপনারা বুঝবেন না। মানে এই দেখেন হালকা একটু জায়গায় হালকা লাইট, মানে এই যে জরির যেই সাপটা আছে না, এখানে একটু হালকা ভরছে, মানে এখন এটা বোঝাও যায় না ক্যামেরাতে, মানে আমি কেমনে বুঝাবো, এটা ক্যামেরাতেও আসে না, মানে আপনাদের যে বুঝামু, আর দোকানে এসেও যদি আপনাদের খুইলা দেখাই, আপনাদের না বলা পর্যন্ত একদম 100% চোখ না দেওয়া পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না, মানে কোনো রকম ভাবে বোঝা যায় না। তারপর আমার কাছে মনে হচ্ছে এটা সমস্যা, আমার নিজের কাছে মনে হচ্ছে এটা সমস্যা, এর জন্য আমি এই শাড়িগুলো আপনাদের মাত্র 1200 করে দিয়ে দিতেছি। একটা 4,500 টাকা দামের কাতান শাড়ি, 4,500 টাকা দামের কাতান শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা দেখছেন, 4,500 টাকা দামের সাদা লাল কাতান শাড়ি আমি আপনাদের দিতেছি, মানে অফ হোয়াইট লাল, অফ হোয়াইট লাল বা অন্য কালার, পিওরগুলো একদম 100% পিওর 1200 করে দিচ্ছি। তো এটার মধ্যে এই একটা কালার, মানে মোটামুটি কোনো জায়গায় একটু বোঝা যায়, কোনো জায়গায় একটু বোঝা যায় না, কিন্তু এক পাট করলে বোঝাই যায় না, এক পাট করলে শাড়ি বোঝাই যায় না। শাড়িগুলো একদম নতুন আসছে। এই দেখেন, নসিব খারাপ হলে যেটা হয়, চাইছিলাম যে 4.5 করে ভিডিও দিব আপনাকে লেগা, কপাল খারাপ হয়ে গেছে, গেলে 1200 টাকা দিতেছি। কত টাকা যে লস হইতেছে এটা আমি নিজেও বুঝতে পারবো না। এটা হলো পেস্ট কালার পাড়াচল। দেখেন, আমি না দেখাই দিলে আপনারা বুঝবেন না, যদি পারেন দোকানে এসে নেবেন, কারণ আমার একটা কনফিডেন্স থাকবে। যদি পারেন দোকানে এসে দেখে নিবেন, দেখে নিলে আপনারা নিজেরা জিনিসটা বুঝতে পারবেন। আঁচলের টার্সেল 4,500 টাকা দামের একটা কাতান 1200 টাকা দিয়ে দিছি, ছিঁড়া না ফাটা না কোনো কিছু না। এইটা পারেন যদি কারো কাছে কোনো মানে কনফিউজড মনে হয়, অবশ্যই যদি কেনার পরে 200 টাকা দিয়ে ড্রাই ওয়াশ করে নেন, আমার মনে হয় আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে এই শাড়ি। কিন্তু আমরা তো এগুলা করি না, এর জন্য যা আছে এই কয়টা শাড়ি আমি ওইভাবে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, কাপড় হলো তুলার চেয়ে নরম, একদম তুলা, প্রত্যেকটা শাড়ি তুলার মতো নরম। এই কাপড় 4,500 টাকার কাতান শাড়ি, মানে সেরা অফার দিয়ে দিচ্ছি, দোকানে এসে দেখে নেবেন ফ্রেন্ডস। শাড়ি একদম রাজকীয় শাড়ি অফারে দিয়ে দিচ্ছি 1200 করে।
এই দেখেন একদম পিওর জিনিস, একদম পিওর গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নেই, একদম পিওর শাড়ি, পিওর শাড়ি। অনেকে এগুলা টানা বানা করে বেচবো, অনেকে এই শাড়ি টানা বানা করে বেচবো, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি, এত সুন্দর কাপড়ের কোয়ালিটি টানা বানা করে বেচবো, কিন্তু আমি এটা পারতাছি না। এটা পিওর কাতান, আমি এটা জানি একদম 100% পিওর। গোল্ডে খাইদ আছে, জিনিসে কোনো খাইদ নেই। ব্লাউজ পিস, এই দেখেন ব্লাউজ পিসটা দেখছেন, খালি এতটুকু সমস্যার কারণে এই কয়েকটা শাড়ি অ্যাভেলেবেল কিন্তু দিতে পারবো না। আবার অ্যাভেলেবেল চাইলে I am sorry, very sorry. এই যে এই একটা দেখেন, একই সমস্যা, সমস্যা প্রত্যেকটাই একই সমস্যা। মানে এগুলা প্রথমে আমি বুঝি নাই, পরে হঠাৎ করে চোখে পড়ছে, চোখে পড়ার পরে সবগুলো শাড়ি চেক করলাম, পরে দেখলাম এই যে এই সমস্যাগুলা, যে কয়টা সমস্যা আছে এই কয়টা আপনাদের 1200 করে দিয়ে দিচ্ছি। আবার ভালোগুলো নেবেন আমার কাছে 4.5 করে পড়বো, 4500 টাকা করে পড়বো। ওইটাও আছে, এটা পিওরটা, ওইটাও আছে 1200 কইরা, মাত্র 1200 করে। একটা শাড়ির মধ্যে বোঝা যায় না, আপনারা যখন পরবেন জীবনও বুঝবেন না, বোঝার কোনো অপশন নাই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি এর জন্য দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস পরা সাইডে কি দেখাবো, মন নষ্ট হয়ে গেছে গা। এই দেখেন, এই দেখেন শাড়ি একদম গোল্ড প্লেট 22 ক্যারেট গোল্ডের জরি, এটা গোল্ড প্লেট 22 ক্যারেট গোল্ডের জরি, সেরকম শাড়ি, সেরকম শাড়ি মাত্র 1200 কইরা। আমি কিন্তু ফুল ডিটেলস বলে দিছি ফ্রেন্ডস, আমার যতটুকু সমস্যা মনে হয়েছে আমি আপনাদের বলে দিছি। এই দেখেন শাড়ি, আপনারা নেওয়ার পর খুঁজবেন যে সমস্যা কোন জায়গায়, অনেকে খুঁজে পাইবেন, অনেকে পাইবেন না। কারণ এটা আমি মানে আমার নিজেরও প্রথমে চোখে পড়ে নাই, আর এটা আমার মনে হয় এটা সমস্যাও না, এটা মনে হয় আমার সমস্যাও না। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি 1200 করে দিয়ে দিচ্ছি, 1200 করে ফ্রেন্ডস, একদম সেরা শাড়ি, সেরা। আবার সিরা শাড়ি মনে করেন না, সেরা, অনেক সুন্দর। এই দেখেন এই একটা কালো পায়ের ফ্রেন্ডস, কি দেখাইতেছে ফ্রেন্ডস, একদম পিওর, একদম পিওর, একদম পিওর গোল্ডে খাইতেছে, কইলাম না হাতে পাওয়ার পরে খাই আপনার টেনশন করবেন যে এই শাড়ি জুয়েল ভাই আপনি কি লিখে দিল, কারণ সমস্যা ওরকম কোনো সিরা না, একদম নতুন শাড়ি ফ্রেন্ডস। রাস্তায় এগুলা হয়েছে, বৃষ্টির মধ্যে মাল আসছে, মাল আসছে, তাতে এরকম হয়েছে। এই দেখেন, মানে বোঝা যায় না, আপনারা জীবনও বুঝবেন না এরকম একটা অবস্থা। তারপরে যার মনে কনফিউজড হবে একটু ড্রাই ওয়াশ করে নেবেন, বা শেষ, একটু শেষ। ব্লাউজ পিসটা প্রত্যেকটাই পরা সেট, সেরকম শাড়ি ফ্রেন্ডস, রাজকীয় শাড়ি, রাজকীয় শাড়ি। এইটা, এই একটা কালার, এই একটা কালার, কিরে আর কই ওই পায়ের ডিজাইনগুলো খুব আচ্ছা দেখাইতেছি, আমি একটু অফ করে দিই। এই দেখেন, এটা হলো সাদা লালটা ফ্রেন্ডস, শাড়ি দিতাছি মনটা একদম পুড়ে যেতেছে গা, সেরকম শাড়ি। এই শাড়ি আরো ডিজাইন ওই যে কন্ট্রাস্ট দিয়ে নিচে থেকে বাই করতো দেখাইছে তো, এটা দে তো, এটা দে তো, ওইটা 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 ওই তোর হাতে ওইটা, হ্যাঁ এই যে ফ্রেন্ডস, দেখতে এটার মধ্যে কালার আছে নাকি? এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন, এটা হলো গ্রিন কালার পাইপ শাড়ি, একদম পিওর, একদম পিওর শাড়ি অফারে দিয়ে দিতেছি, একদম পিওর শাড়ি অফারে দিয়ে দিতেছি আপনাদের। তো ফ্রেন্ডস এই দেখেন শাড়ি, দেখছেন বেগুনি কালার পাইপ। একটা শাড়ি মার্কেটে সীমিত থাকতে না, একটা শাড়ি মার্কেটে কিনবেন 4500 টাকা দিয়ে। আমি ফুল ডিটেলস বলে দিছি, ভিডিও না শুনা দয়া করে কেউ ভিডিও শুনবেন তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। ভিডিও না শুনে কেউ প্রোডাক্ট অর্ডার করবেন না, প্রোডাক্ট ভিডিও না শুনে কোনো অর্ডার করবেন না, আমি বারে বারে এই কথাটা বলতেছি। তো এই দেখেন শাড়ি, মানে শাড়ির জমিন একদম তুলা, একদম তুলা, একদম তুলা দেখাইতেছি আপনাকে। চাইছিলাম পূজার মধ্যে এই শাড়িগুলো 4.5 করে দিমু, আপনারা নিবেন, নিয়ে খুশি হইবেন। এই শাড়ি 1200 করে দিতেছি, মানে কপাল গাইতে গেলে যা হয় আর কি। এটার আবার ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, দেখছেন শাড়ি দেখেন একদম খানদানি জিনিস। এগুলা পিওর ফ্রেন্ডস, এগুলা কোনো আর্টিফিশিয়াল না, এগুলা পিওর, এগুলার কোনো আর্টিফিশিয়াল না। এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।